এই নাও বিশ হাজার টাকা।
আরে কিসের টাকা দিল উনি আমাকে?
এখানে বিশ হাজার টাকা আছে, তুমি আমার সাথে এক রাত কাটাতে চলো, তাহলে ওই বিশ হাজার টাকা তোমার।
তুমি কি ভাবছো মাত্র বিশ হাজার টাকার কারণে আমি তোমার সাথে এক রাত কাটাবো? তোমার কি মাথা মাথা ঠিক আছে?
ও বিশ হাজার টাকা কম হয়ে গেছে, ওয়েট আমি আরো দিতেছি। এই নাও আরো বিশ হাজার টাকা,
কি চল্লিশ হাজার টাকা?
সব মিলিয়ে চল্লিশ হাজার টাকা আছে। এখন তো আমার সাথে যাবে?
আরে ভাইয়া, তুমি কি পাগল হয়ে গেছো গা? তুমি কে? ও কোনো পণ্য নাকি যে তুমি ওকে টাকা দিয়ে কিনতে আসছো এখানে? চলে যাও তো এখান থেকে।
হ্যালো ভাইয়া, একটু আসতে, যেই পার্কে বসে আছেন এই পার্কের ওনার আমি, আর এরকম পার্ক অ্যাভেলেবেল আমার আরো আছে, আপনি গুনে হিসাব করতে পারবেন না।
তার জন্য কি আপনি এসব কাজ করে বেড়াবেন?
নয়ন তুমি চুপ থাকো। এক্সকিউজ মি, আমি তো অপরিচিত মানুষের সাথে কোথাও যাই না।
ও বুঝতে পারছি তোমার কম হয়ে গেছে তাই না? এই নাও, এখানে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আছে, এবার তো যাবে তুমি আমার সাথে।
কি আইফোনও দিবে?
এরকম অফার কিন্তু সবসময় পাওয়া যায় না, এবার একটু ঠান্ডা মাথায় ভাবো।
তোমার কি মনে হয় না একটা আইফোন আর কিছু টাকা আমার জন্য কম হয়ে যাচ্ছে?
আরে বৃষ্টি এসব কি কথা বলতেছে?
ও বুঝতে পারছি তোমার কম হয়ে যাচ্ছে তাই না? এই নাও ব্লাইন্ড চেক, এখানে তোমার যতটুকু পরিমাণ অ্যামাউন্ট বসে নিও। এবার তো চলো আমার সাথে।
কি ব্লাইন্ড চেক? হ্যাঁ আমি যাব। তুমি আমাকে কোথায় নিয়ে যাবে বলো, আমি যাব।
এটাই বাস্তব, টাকার কাছে মেয়েরা বিক্রি হয়ে যায়।
বৃষ্টি কি বললো?
তোমার যেখানে যেতে মন চায় আমি সেখানেই নিয়ে যাব, বলো কোথায় যাবে তুমি?
আচ্ছা চলো তাহলে।
দাঁড়াও বৃষ্টি, তুমি এসব কি করতেছো?
মানে কি করতেছি মানে?
কয়েকটা টাকার জন্য, আরেকটা আইফোনের জন্য, আরেকটা ব্ল্যাঙ্ক চেকের জন্য তুমি এই লোকটার সাথে চলে যাচ্ছ? তোমার কি মাথা মতো ঠিক আছে বৃষ্টি?
কি এতগুলা টাকা? জীবনে এতগুলা টাকা চোখে দেখছস? আইফোন দেখছস?
বৃষ্টি, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? আজকে আমাদের রিলেশনশিপের এক বছর হয়ে গেছে গা। আজকে এই পার্কে আমরা ঘুরতে আসছিলাম, আর তুমি কি না ওর টাকা পয়সা দেখে এই ছেলের সাথে তুমি চলে যাচ্ছ আমাকে একা ফালায় থুইয়া?
এক বছর ধরে তোমার সাথে রিলেশন করতেছি, কিছু দিতে পারছস ফকিন্নির বাচ্চা? এখন তুই এক ফকিন্নি আরেক ফকিন্নির সাথে রিলেশন কর, বুঝছস? কারণ তোর সাথে আমার যায় না। চলো বেবি।
বৃষ্টি দাঁড়াও।
ছাড় হাত ফকিন্নির বাচ্চা, আর নেক্সট টাইম তুই আমাকে কল দিবি না। আচ্ছা বেবি দাঁড়াও, তুমি কি আমাকে এখানে রোমান্স করতে নিয়ে আসছো?
হ্যাঁ ভালো লাগে নাই? এখানে তো কেউ আসতে পারবে না, কেউ দেখবেও না।
আচ্ছা যাই হোক, তুমি কি চাও না সারা জীবন তোমার পাশে আমাকে রাখতে?
হ্যাঁ চাই তো, কেন কি সমস্যা?
না তুমি তো বললে এক রাতের জন্য, তাই আর কি জিজ্ঞাসা করলাম।
ওই কথাটা আমি এমনিতেই বলছি, তুমি চাইলে সারা জীবন আমার সাথে থাকতে পারো।
হ্যাঁ আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। কত টাকা দিতে পারবে তুমি আমাকে?
আরে এসব কি বলতেছো, তাহলে তোমাকে আমি কেন টাকা দিতে যাব?
মানে
আরে পাগলি, তখন তো তুমি আমারই হয়ে যাবে, আমার যা আছে তা তো তোমারই, তাই না?
সত্যি আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আচ্ছা সত্যি করে বলবে, সামান্য কিছু টাকার জন্য তোমার বয়ফ্রেন্ডকে তুমি ছেড়ে দিলে কেন?
কি আর বলবো, ও আসলে একটা ফকিন্নি ছিল, ওর নামে কিছুই নাই, যা আছে ওর বাবার, আর ওর বাবা মারা গেলে ও সব পাবে। বুঝতে পারছো তুমি আমার কথা? আর ওর বাবা মরা পর্যন্ত আমি ওয়েট করতে পারবো না, এতটা পাগল না আমি। আর আমি এতদিন ধরে তোমার মতো একটা বয়ফ্রেন্ড খুঁজতেছিলাম যার অনেক টাকা আছে, যে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবে, যে আমাকে কেয়ার করবে। আর আমি এতদিনে তোমার মতো একজন বয়ফ্রেন্ড পেয়ে গেলাম। আমার ভাগ্যটা কতটা ভালো দেখছো। আর তুমি তো আমাকে রানীর মতো করে রাখতে পারবে তাই না? আরে এত কথা না বাড়িয়ে আমরা যে কাজে আসছি চলো ওই কাজে যাই।
ও তাই, এতই ভালোবেসে ফেলেছো আমাকে তুমি?
আর হ্যাঁ, ওকে তো আমি কখনো ভালোই বাসি নাই, আমি ওর সাথে টাইম পাস করছি, বুঝতে পারছো তুমি?
বাহ বাহ, তুমি কখনো আমাকে ভালোই বাসো নাই, আমার সাথে তুমি টাইম পাস করছো আর ভালো অভিনয় করতে পারো তুমি।
আর নয়ন, তুমি এখানে কি করতেছো?
এক মিনিট, আমি তোমাকে সব খুলে বলতেছি। আরে না, তোমার পেমেন্টটা।
Thank you so much sir.
আরে বেবি, তুমি ওর থেকে টাকা কেন নিতেছো?
হ্যালো ম্যাডাম, আমি কোনো বেবি টেবি না, আমি একজন অ্যাক্টর। আমি জাস্ট স্যারের কাছ থেকে কিছু টাকা নিয়ে আপনার সাথে আমি অভিনয় করলাম, এটাই বাস্তব, বুঝতে পারছেন? স্যার আমাকে এই টাকাটা কেন দিছে জানেন? যেত আপনার আসল চেহারাটা স্যার চিনতে পারে। আপনি কি স্যারকে আসলেই ভালোবেসেছেন নাকি অভিনয় করতেছিলেন?
নয়ন, এসব কি শুনতেছি?
বৃষ্টি, তুমি যা শুনতেছো সব সত্যই শুনতেছো। আর আমি তোমার সব কথা শুনে ফেলছিলাম যখন তুমি তোমার বন্ধুর সাথে ফোনে কথা বলতেছিলা যে আমার বাবা মারা যাওয়ার পর সব সম্পত্তি যখন আমার হবে তখন তুমি আমাকে বিয়ে করে সব সম্পত্তি তুমি তোমার নামে লিখে নিবা, তাও আবার আমাকে ভালোবাসার মায়ের জালে ফাঁসিয়ে।
আরে ওইগুলো তো আমি এমনি শয়তানি করে বলছি।
তোমার বন্ধুকে বলো আর তুমি যাকেই বলো, তুমি আজকে এই পরীক্ষায় ফেল হয়ে গেছো।
সত্যি বলতে নয়ন, আমি এতগুলো টাকা আর আইফোনটা দেখে তোমার ভালোবাসা ভুলে গেছি।
আরে পাগলি, এগুলো তো সব খেলনার টাকা। আর বাই the way, এটা কিন্তু একটা ডেমো আইফোন ছিল।
কি, এই টাকাগুলো খেলনা টাকা?
হ্যাঁ ম্যাডাম, এগুলো সব খেলনার টাকা। আপনি খেলনার টাকাও চিনেন না?
আসলে প্লিজ নয়ন, আমি বুঝতে পারিনি, লাস্ট বারের মতো আমাকে মাফ করে দাও। তুমি তো আমাকে মন থেকে ভালোবাসো। আজকে থেকে আমি কথা দিলাম নয়ন, আজকে পরে থেকে আমি ভালো হয়ে যাবো, আর আমি এমন করবো না নয়ন। তুমি আমাকে একটা বার সুযোগ দাও।
চুপ থাকো বৃষ্টি, তোমার মতো মেয়েকে সুযোগ দিলে আমার ভালোবাসার অপমান হবে। ঠিক আছে, তুমি তোমার রাস্তা যাও, আর তুমি আমার সামনে থেকে এখনই চলে যাও, আর কখনো তুমি তোমার এই মুখ নিয়ে আমার সামনে আসবে না। চলো।
নয়ন, নয়ন প্লিজ শুনো, প্লিজ নয়ন।
বন্ধুরা, আমাদের এই সমাজে এমনও কিছু নারী আছে যারা ভালোবাসে না মানুষকে, তারা ভালোবাসে টাকাকে। এই ভিডিওটার গল্প যদি এমন কোনো পুরুষের সাথে ঘটে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে যাবেন। আর ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।